আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আলু টমেটো রান্না করবো, বাটা মাছ দিয়া আলু টমেটো রান্না করবো। প্রথমে আমি বাটা মাছগুলো কাইটে দিয়ে নিছি। এখন আমি আলু টমেটোগুলো কুটে নেব। এই যে আমার আলু টমেটো কুটা শেষ, এখন আমি রান্না করতে যাবো। কড়াইটা আগে বসায় দিলাম, এখন তার উপরে তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পরে তেল দিয়ে দিছি। এখন তেলও গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিতেছি। মাছগুলা দেওয়া শেষ, এখন একটু জাল করবো। রান্না করার পরে এই যে মাছগুলো উল্টায় দিব। মাছগুলো আমার হয়ে গেছে, আমি মাছগুলো নামায় নিব। আর একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ে, দিয়ে পেঁয়াজটি ভাজিয়ে নিব। পেঁয়াজগুলো আমি বাছতেছি, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে একটু হালকা ভাজছি, এত ভাজি নাই, ভাজা হয়ে গেছে। এখন হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিছি, একটু মশলা বাটারি দিয়ে দিলাম, মশলার ফাঁকি আর কি দিছি। এখন তরকারি মশলাটা একটু কষানো হয়ে গেছে। এখন আমি আলু টমেটো দিয়ে দিছি এর উপরে। এখন একটু ডাইকে দিব, আবার একটু দেখবো, নাড়াচাড়া দিয়ে দিতেছি, আর একটু কষামো, আবার ডাইকে দিলাম। এই যে আমার আলু টমেটোগুলো কষানি হয়ে গেছে, একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন আমি মৌ দিয়ে দিব। তরকারি ঝোল দিয়ে দিতেছি, একটু বেশি করে দিলাম, টমেটো তরকারি এই জন্য একটু বেশি করে দিছি যাতে একটু ঝোল রাখবো আমি এই জন্য। আমার তরকারি বলক উঠে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো সব দিয়ে দিতেছি, মাছগুলো দেওয়া শেষ। এখন আবার একটু রান্না করবো, একটু দেখবো, একটু নাড়াচাড়া দিয়ে দেই। এই যে তরকারিটা আমার এরকম, আর একটু রান্না করবো আমি, দেখে দিই। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি একটু ঝোল রাখবো, আপনাদের আগে কইছি। আমার তরকারি হয়ে গেছে। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।